নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তাল ক্ষীরের রেসিপি। তাল ক্ষীর তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে করে তাল ক্ষীর তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই টেস্টি হয় খেতে। আর সামনেই তো জন্মাষ্টমী আসছে, আপনারা এইরকমভাবে তাল ক্ষীর তৈরি করে অবশ্যই গোপালকে নিবেদন করতে পারেন। কিভাবে খুব সহজে দুর্দান্ত স্বাদের এই তাল ক্ষীর আমি তৈরি করি সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, যে কড়াইটাতে আমি তালটা জাল দেব সেই কড়াইটাই নিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা বাটি মেপে আড়াই বাটি তাল দিয়ে দিচ্ছি, মানে তালের পাল্প দিয়ে দিচ্ছি। তার সাথে ওই একই বাটি মেপে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর তার সাথে এক বাটি নারকেল কুড়া দিয়েছি। নারকেল কুড়াটা চাইলে আপনারা হাফ বাটিও ব্যবহার করতে পারেন। আর তার সাথে এক বাটি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে দশ টাকা প্যাকেটের দুই প্যাকেট গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, ওতেও টেস্টটা ভীষণই ভালো হয়। সমস্ত কিছু একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইটাকে ধরে আমি উনানে বসিয়ে দিয়েছি। কড়াইটা উনানে দেওয়ার পরে উনানের আঁচটাকে হাইতে করে দিয়ে অনবরত নাড়তে হবে। দেখুন, অনবরত নাড়তে নাড়তে যখন তালটা বলক এসে যাবে তখন উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে, কারণ ওই সময় তালটা ভীষণ পরিমাণে ছিটকায়। খুব সাবধানে এই সময় আপনারা তালটাকে জাল করে নেবেন, কারণ অনেক সময় গায়ে ছিটকে আসতে পারে। এভাবে করে অনবরত নেড়ে যেতে হবে, কোনো রকমভাবে নাড়া থামানো যাবে না, কারণ তালের ক্ষীরটা যদি একবার তলায় লেগে যায় তাহলে পোড়া পোড়া গন্ধ হবে, খেতে ভালো লাগবে না এই তালের ক্ষীরটা। তাই অবশ্যই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পরে তাল ক্ষীরটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আরও কিছুটা শুকিয়ে নেব আমি এই তালের ক্ষীরটাকে। তালের ক্ষীর যত শুকনো হবে ততই টেস্ট হবে বেশি। দেখুন, বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তাল ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন উনানের আঁচটাকে বন্ধ করে দিয়ে তাল ক্ষীরটাকে আমি ঠান্ডা করে নেব। তাল ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি ক্ষীরটাকে নামিয়ে নিচ্ছি। এইভাবে করে অবশ্যই আপনারা গোপালকে তাল ক্ষীর নিবেদন করতে পারেন, ভীষণই টেস্টি হয় খেতে। উপর থেকে কিছুটা আমি নারকেল কুড়া দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এই তাল ক্ষীরটা রুটি লুচির সাথে খেতে ভীষণই ভালো লাগে। অনেকে আবার মুড়ি দিয়েও এই তাল ক্ষীর খেতে ভীষণ পছন্দ করে। কেমন লাগলো আজকের এই তাল ক্ষীরের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে এইভাবে করে একবার তাল ক্ষীর তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।